প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি ডিটারজেন্ট পাউডারের ব্যবহারের সঠিক নিয়ম, কোন ডিটারজেন্ট পাউডার ভালো, রিক্সমুক্ত ডিটারজেন্ট পাউডার, best laundry detergent. আজকে পুরো ভিডিওটিতে আপনাদেরকে জানাবো ডিটারজেন্ট পাউডারের ব্যবহারের সঠিক নিয়ম এবং কিভাবে ব্যবহার করলে অল্পতেই আপনারা অনেকগুলো কাপড় কাচতে পারেন এবং কোন কোন কোম্পানির ডিটারজেন্ট পাউডার ব্যবহার করা ভালো এবং কোন ব্র্যান্ডের দাম কী রকম। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং যে কোনো বিষয়ে ভিডিও দেখতে চাইলে আমার কমেন্টে আপনারা একটি কমেন্ট করে জানাতে পারেন, আমি সে সকল বিষয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। দিন দিন কাপড় ধোয়ার কষ্ট কমে আসছে। একসময় সাবান ও ঘরের তৈরি ক্ষারের পানিতে কাপড় পরিষ্কার করা হতো, কখন কয়েক মিনিটেই ডিটারজেন্ট কল্যাণ করা যাচ্ছে তা। সাবানে কাপড় ধুতে তা কাপড়ের সঙ্গে ঘষতে হয়, এরপর কাপড় হাতে কাচতে হয়। এতে সাবান যেমন বেশি খরচ হয়, অন্যদিকে কাপড়ের ওপরেও অনেকটা ধকল যায়, আবার কাচতে গিয়ে কষ্টও কম হয় না। অন্যদিকে ডিটারজেন্টের কিছু করতে হয় না, ডিটারজেন্ট কাপড়ে কোনো ক্ষতিও করে না। ডিটারজেন্ট দিয়ে কাপড় ধুয়ে আলাদা করতে কাচতেও হয় না। ডিটারজেন্ট মিশ্রিত পানি কাপড়ে ভিজিয়ে রাখে, নির্দিষ্ট সময় পর ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যায়। ডিটারজেন্ট অম্লীয় ও ক্ষারীয় উভয় মাধ্যমে কার্যকরী, কিন্তু সাবানের উভয়ের মধ্যে কাজ করতে পারে না। ডিটারজেন্ট তরল ও পাউডার দুভাবে ব্যবহার করা যায়। আজকাল ডিটারজেন্টের গুণাগুণ বৃদ্ধির জন্য এতে সিলিকেটেড সোডিয়াম সালফেট ও অজৈব ফসফরেট ব্যবহার করা হচ্ছে, ফলে ডিটারজেন্টের কার্যকারিতা বাড়ছে, অধিক ক্ষমতা সম্পন্ন হচ্ছে। কাপড়কে সাদা করতে, উজ্জ্বলতা বাড়াতে এখানে নানা রাসায়নিক উপাদান যোগ করা হচ্ছে ডিটারজেন্টে। এতে খুব সহজেই ময়লা দূর হচ্ছে, পরিষ্কার ও উজ্জ্বল হয়ে উঠছে কাপড়। কাপড় কাচতে কোন পাউডারটি আপনারা ব্যবহার করবেন? আপনি টিডি, mister white, Surf Excel, Ariel, রিন, ঘড়ি, পাতঞ্জলি, হেক্সা এবং আরও অনেক কিছুর মতো ব্র্যান্ড বেছে নিতে পারেন। এই গুঁড়াগুলি একটি সতেজ সুগন্ধ রেখে যায়, যাতে আপনার সমস্ত লন্ড্রি আইটেমগুলি ধোয়ার পরে দুর্দান্ত গন্ধ হয়।
আপনাদেরকে আমি ঘড়ি এবং হুইলের সম্পর্কে কিছু ধারণা দিয়ে থাকব। ঘড়ি ডিটারজেন্ট পাউডার ভারতীয় একটি পণ্য, উৎপাদনে আর এস পি এল, যা ভারতের কনকপুরের ভিত্তিক কোম্পানি। বাংলাদেশে আর এস পি এল এর এই দুটি প্লান্ট, একটি গাজীপুরে, একটি নারায়ণগঞ্জে। হুইল হুইল হলো ইউনিলিভারের মালিকানাধীন লন্ড্রি এবং ডিটারজেন্টের একটি মার্কা। এটি ফিলিপাইনের উনিশশো বাহান্ন সালে ফিলিপাইন রিফাইনিং কোম্পানি, বর্তমান ইউনিলিভারের ফিলিপাইন দ্বারা লন্ড্রি সাবান হিসেবে চালু করা হয়েছিল। এটি ভারতে উনিশশো পঁচাশি সালে হিন্দুস্তানের ইউনিলিভার লিমিটেডের একটি লন্ড্রি ডিটারজেন্ট হিসেবে চালু করা হয়। এছাড়াও আরও অনেক কিছু আপনারা ব্যবহার করতে পারেন, যেগুলো ব্যবহার করলে আপনারা খুব সহজে আপনাদের কাপড়কে কাচতে পারেন। তাই আপনাদেরকে আমি বিশেষ করে জানাতে চাই, প্রত্যেকটা হুইলের প্যাকেটেই তার নির্দেশাবলী দেওয়া থাকে। আপনারা খুব ভালো করে দেখলেই এর ব্যবহার বিধি সম্পর্কে পুরো বিস্তারিত জানতে পারবেন। তাই আমি বলবো যে হুইলের যে মাত্রা দিতে বলেছে আপনারা সেই মাত্রা অনুযায়ী ব্যবহার করবেন, তাহলেই আপনাদের সময়ের আগেই হুইল ফুরবে না এবং সময় বাঁচবে এবং আপনাদের অর্থ অপচয় হবে না। তাই পুরো ভিডিওটিতে আমি আপনাদেরকে অল্পমাত্র ধারণা দিয়েছি। তো এই বিষয়ে আরও যদি বিস্তারিত জানতে চান এবং কোন কোন বিষয়ে ভিডিও পেতে চান, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।